আপনারা জানেন, সারা ভারতের 10টি ট্রেড ইউনিয়ন সম্মিলিতভাবে 9ই জুলাই গোটা ভারতব্যাপী সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে। এই সাধারণ ধর্মঘটকে অন্যান্য গণসংগঠন এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে, তারাও সমর্থন জানিয়েছে। এই 9ই জুলাই সাধারণ ধর্মঘটের সমর্থনে আমরা বিভিন্ন জায়গায় পথসভায় মিলিত হয়ে মানুষের কাছে আহ্বান রাখছি, সমস্ত অংশের সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমজীবী অংশের মানুষ যাতে করে এই 9ই জুলাই সাধারণ ধর্মঘটে অংশগ্রহণ করে। আপনারা জানেন, আমাদের দেশের সরকার তথা ভারত সরকার শ্রমিকদের বিরুদ্ধে নানান যে আইন প্রণয়নগুলি এনেছে, এর বিরুদ্ধে আমরা আমাদের লড়াইয়ে নেমেছি। তার আগে আমাদের দেশের সরকার, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার ভারতবর্ষের কৃষকদের বিরুদ্ধে আইন তৈরি করেছিল। সেই আইনকে কৃষক আন্দোলন এবং শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে প্রত্যাহার করতে হয়েছে ভারত সরকারকে। এই সময়ের মধ্যে শ্রমিকদের বিরুদ্ধে শ্রমিক আইনের পরিবর্তে চারটি শ্রম কোড আনা হয়েছে। এই চারটি শ্রম কোড যদি কার্যকর করা হয়, তাহলে শ্রমিকদের যে অধিকার, নানান দিক থেকে সেই অধিকার খর্ব হবে। আমরা এই শ্রমিক কোডের বিরুদ্ধে, এই শ্রম কোডকে প্রত্যাহার করার জন্য আমরা আহ্বান রাখছি ভারত সরকারের কাছে এবং দেশব্যাপী সাধারণ মানুষের কাছে আহ্বান করছি। আরও যে 17টি দাবি, এই দাবি নিয়ে আমাদের 9ই জুলাই এই বন্ধ, এই সাধারণ বন্ধে সমস্ত অংশের মানুষকে সম্মিলিতভাবে আমাদের পাশে দাঁড়িয়ে সমর্থন করার জন্য আহ্বান জানাচ্ছি। এই পরিপ্রেক্ষিতেই আমরা গোটা রাজ্যব্যাপী বিভিন্ন প্রান্তে আমরা প্রচার অভিযানে নেমেছি।
আপনার পরিচয়টা দিয়ে দেন।
বিশ্বজিৎ দেব, সদর মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য, সিপিআইএম।